এক গ্রামে একটা ছোট্ট কুটিরে বসে আছেন রঘুনাথ, পাশে তার টিয়া পাখি মিঠু। মিঠু যেন মানুষের মতো বলছে, শুভ সকাল রঘুদাদু। রঘুদাদু মিঠুকে খাবার দিচ্ছেন হাসি মুখে, যেন তার পরিবার এই পাখিটাই। এক সকালে হঠাৎ মিঠু উধাও, রঘুনাথের মুখে আতঙ্কের ছায়া। তিনি দৌড়ে বেরিয়ে পড়লেন গ্রামের মানুষদের জিজ্ঞেস করতে, মিঠুকে দেখেছ কেউ? সবাই খোঁজ করতে লাগলো মাঠে ঘাটে, ঝোপে জঙ্গলে, কিন্তু মিঠু নেই। রাতের নিস্তব্ধতায় জানালার ধারে বসে রঘুনাথ, চোখে অশ্রু আর মনে দুশ্চিন্তা। হঠাৎ জানালায় চোখ পড়ে একটা কাগজ রাখা। তিনি কাগজটা তুলে পড়েন, হাত কাঁপছে, চোখে বিস্ময়। মিঠু আমার হাতে যদি ফিরে পেতে চাও, কাল রাতে 12টায় পুরনো বটগাছের নিচে এসো। রাত 12টা, হাতে লণ্ঠন নিয়ে রঘুনাথ হেঁটে চলেছেন নির্জন পথে। পুরনো বটগাছের নিচে দাঁড়িয়ে আছে এক রহস্যময় ছায়ামূর্তি। ছায়ামূর্তির ঠান্ডা গলা, তোমার মিঠু অনেক কিছু জানে যা আমাকে বিপদে ফেলবে। তুমি কি পারবে তাকে চুপ করাতে? রঘুনাথের ঠোঁট শুকিয়ে গেছে, ভয় আর দ্বিধায় থমকে গেছেন। হঠাৎই গাছের ওপর থেকে চিৎকার, অপরাধী, চোর, চোর! গ্রামের মন্দিরের সোনা মূর্তি বহুদিন আগে চুরি হয়ে গিয়েছিল। মিঠু অপরাধীর নাম চিৎকার করে বলছে, গ্রামবাসীরা জড়ো হচ্ছে। লুকানো জায়গা থেকে বেরিয়ে এলো সবাই, হাত ভর্তি টর্চ আর লাঠি। এক লোক ধরা পড়েছে আর হাতে সোনার মূর্তি। রঘুনাথের মুখে শান্তির হাসি। মিঠু তার কাঁধে বসে আছে। সকালের আলোয় রঘুনাথ আর মিঠু ফিরে যাচ্ছে তাদের ছোট্ট ঘরে। গ্রামবাসীরা হাততালি দিয়ে বলছে, মিঠু আমাদের গর্ব। সূর্য উঠেছে, রঘুনাথ আর মিঠু বসে আছে বারান্দায়, নতুন দিনের আশা চোখে। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও যদি গল্পটিকে ভালো লেগে থাকে।